স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। শেখ হাসিনার আমলে প্রতি বছর পাচার হয়েছে প্রায় ২ লাখ কোটি টাকা। শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটির ৩ মাসের অনুসন্ধান প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। কমিটি জানায়, দুর্নীতি, লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপির যে চিত্র রিপোর্টে পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো।
রবিবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রতিবেদন জমা দেয়। ৩০ অধ্যায়ের ৪০০ পৃষ্ঠার শ্বেতপত্রে উঠে এসেছে আওয়ামী লীগ সরকারের অনিয়ম, দুর্নীতি আর লুণ্ঠনের চিত্র।
জাতি এই মূল্যবান দলিল থেকে অনেক উপকৃত হবে।
প্রতিবেদনের তথ্য, ১৫ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ৭ লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে এবং এর ৪০% অর্থ আমলারা লুটপাট করেছেন।
নতুন সরকার ঋণ শোধের দায়িত্ব পেল, কিন্তু ঋণের অর্থের খোঁজ পেল কিনা?
প্রতিবেদনটিকে ঐতিহাসিক দলিল আখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টা।
এটা একটা ঐতিহাসিক দলিল, এটি বলার জন্য এটা একটা ঐতিহাসিক দলিল। শুধু যা ঘটেছে তা না, যা ঘটে নাই তার জন্য একটা ঐতিহাসিক দলিল।
১৫ বছরে ভয়ের রাজত্ব এতটাই প্রকট ছিল যে Bangladesh এর অর্থনীতি পর্যবেক্ষণকারী বহুপাক্ষিক সংস্থাগুলোও এই লুণ্ঠনের ঘটনায় অনেকাংশে নীরব ছিল, মন্তব্য প্রধান উপদেষ্টার।
ব্যাংকে টাকা জমা হলো, তার হিসেব পাওয়া যাচ্ছে কিনা, নাকি পাচার হয়ে গেল, বাণিজ্যের নামে দেশের সম্পদ চোখের সামনে দিয়ে বিদেশে চলে গেল, এর কোনো হিসাব পাওয়া গেল কিনা, এগুলো বিষয়।
এ প্রতিবেদন জনসাধারণের জন্য প্রকাশ এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের পড়ানো উচিত বলে মত দেন প্রধান উপদেষ্টা।
এটা শিক্ষা ব্যবস্থায় সকল স্তরে, অন্তত কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে সকল বিষয়ে পাঠ্য দেওয়া দরকার। জিনিসটা শুধু বোঝার জন্য যে এটা কিভাবে হয়, কেন হয়, এটাকে জানার জন্য।
প্রতিবেদনে বলা হয়েছে, ২৯টির মধ্যে ৭টি বড় প্রকল্প পরীক্ষা করে দেখা গেছে প্রতিটিতে ১০,০০০ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে। ব্যয়ের সুবিধা বিশ্লেষণ না করেই প্রকল্পের ব্যয় প্রায় ৭০% বাড়ানো হয়েছে। অর্থ পাচারে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনতে বিচার কাজ শুরুর পরামর্শও দিয়েছে কমিটি।
আশা করি দেবপ্রিয় এবং তার টিম তৈরি থাকবে মানুষের প্রশ্নের জবাবের জন্য।
Aditya Rafat, DBC news, Dhaka.
Awami লীগের লুটপাটের টাকা বিদেশ থেকে ফেরত আনতে কাজ করছে সরকার। সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, উন্নয়নের গল্পের পোস্টমর্টেম করে ভয়াবহ চিত্র বেরিয়ে এসেছে। যারা পুরো দেশকে লণ্ডভণ্ড অবস্থায় রেখে গেছে তাদের বিচার বাংলার মাটিতেই হবে।
টাকা নিয়ে চলে গেল, হ্যাঁ, এটার জন্য একটা পুরো ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু এটা আনাটা অনেক অনেক, সেক্ষেত্রে অনেক লিগ্যাল সাইডটা দেখতে হয়, টাকাটাকে আগে ট্রেস করতে হয় কোথায় যে এটা চলে গেছে। এর জন্য স্পেশালাইজড গ্লোবাল ইনস্টিটিউশন আছে, পরামর্শ নিচ্ছি যে কিভাবে এই টাকাগুলো ফেরত আনা যায়। স্বৈরাচার তার জাস্ট 6 মাস আগেও, কয়েক মাস আগেও তারা 60,000 কোটি টাকা প্রিন্ট করেছিল। হ্যাঁ, তো আমি আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আমাকে বলেছেন ওই পুরো 60,000 কোটি টাকার প্রিন্টিং এর মূল উদ্দেশ্য ছিল এস আলমকে টাকা পাচারে হেল্প করা।
গেল দেড় দশক দেশে কথা বলার কোনো জায়গা ছিল না, সেখানে মত প্রকাশে বড় ভূমিকা রেখেছে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি, এমন অভিমত বিশিষ্টজনদের। তারা বলছেন, স্বৈরাচার পতনের পর বর্তমান দায়িত্বশীল অনেকেরই মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়নি। সংস্থাটির ৩০ বছরের পথ চলার শীর্ষক অনুষ্ঠানে এক ভিডিও বার্তায় ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আগামী দিনেও সিপিডিকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
দেশে এবং দেশের বাইরে সিপিডি
৯০ পরবর্তী দেশের রাজনীতি যখন একে অন্যের মুখ না দেখার, তখন বস্তুনিষ্ঠ গবেষণা নিয়ে সিপিডি হয়ে ওঠে মুক্ত আলোচনার অন্যতম প্ল্যাটফর্ম। সিপিডির ৩০ বছরের পথ চলার সেই গল্প তুলে ধরেন অধ্যাপক doctor Rehman Sobhan।
Democratically elected parliament.
সংসদের বাইরে সরকার বিরোধী ও সুশীল সমাজের কথা বলার জায়গা করে দিয়েছে সিপিডি। নীতির সংকট নয়, বরং মাঝে মাঝে দেশে বড় সংকট হয়ে দাঁড়ায় তার বাস্তবায়ন। বিগত সরকার শেষ দিকে আলোচনার সব দরজা বন্ধ করে দিয়েছিল।
Possible policies.
এ সময় বক্তারা বলেন, সুশাসন ও জবাবদিহি নিশ্চিতে সিপিডি প্রথম আলোচনা শুরু করে।
আমার মনে হয় যে এত কিছুর মধ্যেও যে সিপিডি তাদের কাজ চালিয়ে যেতে পেরেছেন।
বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকার, আর সেই ব্যবস্থা টিকিয়ে রাখতে পরে বাকি সব অধিকারও কেড়ে নেওয়া হয়।
কেড়ে নেবেন, আপনি কিন্তু সাথে সাথে বাকি অধিকারগুলো কেড়ে নিতেই হবে আপনাকে। For you to stay there, আপনি যদি ভোটাধিকার কেড়ে নেন, বাকি অধিকার তো আপনাকে কেড়ে নিতেই হবে। It's a must, নাহলে তো আপনি থাকতে পারছেন না ওখানে। একটার পর একটা অধিকার কেড়ে নিতে হবে। এই জন্য আমাদেরকে we have to make sure যে বেসিক ফান্ডামেন্টালটা আমাকে ঠিক রাখতে হবে।
এ সময় সাংবাদিক মাহফুজ আনাম বলেন, স্বৈরাচার পতন হলেও দায়িত্বশীলদের মননে এখনও পরিবর্তন আসেনি।
এখন বক্তব্যটা হচ্ছে ভবিষ্যৎ। আমি এক ধরনের বলতে পারেন যে ফ্যাসিস্ট সাইকোলজির মধ্যে বাস করে আমি তাকে চূর্ণ বিচূর্ণ করে নতুনের দিকে আসছি। ক্ষমতা এখন আমি এসছি, আমি কি সেই পুরনো অভ্যাস ত্যাগ করছি? পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চিপে ধরেছিল।
মাধ্যমে দেশের মানুষের কাছে সিপিডি একটি নির্ভরযোগ্য এবং নির্ভীক প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান তৈরি করতে পেরেছে।
পরে এক ভিডিও বার্তায় সিপিডির কাজের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। আহ্বান জানান ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠায় জোরালো ভূমিকা রাখার।
একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠায় সিপিডি সবসময় সচেষ্ট থেকেছে। আমি আশা করি সিপিডি অতীতের মতোই বর্তমানে ও আগামীতে তার বুদ্ধিবৃত্তিক অবদান অব্যাহত রাখবে।
গবেষণা প্রতিষ্ঠানটির ৩০ বছরের পথ চলার নানা চ্যালেঞ্জের কথা তুলে ধরেন বক্তারা।
Mostafa Mahbub, DBC news, Dhaka.
Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সাবেক মন্ত্রীসহ রাজনীতিক ও ব্যবসায়ীদের বিপুল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে যুক্তরাজ্যে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় ব্রিটিশ গণমাধ্যম the guardian. বলা হয়েছে, যুক্তরাজ্যের আবাসন খাতে তাদের বিনিয়োগ করা সম্পত্তির পরিমাণ 40 কোটি পাউন্ড, অর্থাৎ ৬,০০০ কোটি বাংলাদেশি টাকারও বেশি। Bangladesh থেকে পাচার করা অর্থ দিয়ে এসব সম্পত্তি কেনা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এদিকে অবজারভার ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের অনুসন্ধানে বলা হয়, যুক্তরাজ্যে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় ৩৫০টি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে ফ্ল্যাট থেকে শুরু করে সুবিশাল অট্টালিকাও রয়েছে। যুক্তরাজ্য ও দেশটির বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই সম্পত্তির অনেকগুলো কেনা হয়েছে। অনুসন্ধানে দেখা গেছে, অফশোর কোম্পানির মাধ্যমে কেনা এই সম্পত্তির অনেকগুলোর মালিকানায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও বসুন্ধরা গ্রুপের পরিবারের সদস্যরা। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যদেরও বহু সম্পত্তির মালিকানা রয়েছে। শনিবার কুইক রেন্টাল আইন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এর ফলে বিদ্যুতের দাম কমানোর সুযোগ তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। তবে এজন্য ক্যাপাসিটি চার্জ এবং অপ্রয়োজনীয় ভর্তুকি কমাতে হবে। সেই সাথে পুরনো আইন আধুনিকায়নের কথাও বলছেন তারা। একই সঙ্গে বিগত ১৪ বছরের দুর্নীতিগ্রস্ত প্রকল্পগুলো খতিয়ে দেখার পরামর্শ উদ্যোক্তা এবং বিশ্লেষকদের।
নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে ২০১০ সালে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে আওয়ামী লীগ সরকার। এই আইনের অধীনে নেয়া প্রকল্পগুলো আদালতে চ্যালেঞ্জ করা নিষিদ্ধ ছিল। সাময়িক সময়ের জন্য আইনটি করার কথা বলা হলেও সবশেষ এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল ২০২৬ সাল পর্যন্ত। এই আইনের অধীনে নেওয়া হয় শতাধিক প্রকল্প, নির্মাণ করা হয় রেন্টাল, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র, কেনাকাটা হয় কয়েক লাখ কোটি টাকার।
আইনের চেঞ্জেসটা আমার কাছে মনে হয় খুব মহৎ উদ্যোগ এবং এটা দরকার ছিল। এটা অ্যাবিউজ হচ্ছিল। এই অ্যাবিউজড হওয়াতে কিন্তু অনেক বেশি পাওয়ার জেনারেশন সেক্টরে আনসলিসিটেড প্রজেক্ট এসছে, যেটার আমরা আফটার এফেক্টটা পাচ্ছি। সলিসিটেড প্রজেক্টগুলো যাতে চলে এবং নিশ্চিতভাবে চলে কন্ট্রাকচুয়াল অব্লিগেশন অনুসারে, তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট আরো আসবে।
পিডিবির তথ্য বলছে, দেশের ১৪৩টির মধ্যে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র ৮১টি। সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন ১৬,৪৭৭ মেগাওয়াট হলেও সক্ষমতা প্রায় ২৭,০০০ মেগাওয়াট। অতিরিক্ত সক্ষমতার জন্য গুনতে হয় কোটি কোটি টাকার ক্যাপাসিটি চার্জ। এতে বাড়তেই থাকে উৎপাদন খরচ।
বাড়তি মূল্যে এমনকি পরিচিত এবং বিভিন্নভাবে সরকারগুলোর সঙ্গে সম্পর্কিত বিভিন্ন গ্রুপকে বিভিন্নভাবে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, যেটা প্রতিযোগিতামূলক মূল্যে কিনলে সরকারের জন্য অনেক ব্যয় সাশ্রয়ী হতো এবং সরকারের জন্য অনেক রাজস্ব ব্যয় কম হতো। এমনকি ভর্তুকির যে দায় এই কুইক এনহ্যান্সমেন্ট অ্যাক্টকে ব্যবহার করে বিভিন্নভাবে হয়েছে, সেটা থেকেও সরকার এড়াতে পারত।
ভবিষ্যতে যেন আইনের অপব্যবহার না হয় তা নিশ্চিত করার পরামর্শ উদ্যোক্তা ও বিশ্লেষকদের। Yusuf Rana, DBC news, Dhaka.
টাঙ্গাইলের বাসাইলের বাউইখোলা এলাকায় বে পাওয়ার টেকনোলজি কারখানায় ডাকাতির ঘটনা ঘটেছে। এতে কোটি টাকার কপার ও সাবস্টেশন তৈরির মালামাল লুট করা হয়েছে বলে দাবি করা হয়েছে। শনিবার রাতে কারখানার শ্রমিকদের জিম্মি করে ডাকাতি করে ৩০ থেকে ৩৫ জনের একটি দল। ডাকাতি শেষে সিসিটিভি ক্যামেরা, হার্ড ডিস্ক ও কারখানা ভাঙচুর চালানো হয়। কারখানা মালিকের দাবি, ২ বছর আগেও একই কায়দায় ডাকাতির ঘটনা ঘটেছিল। সে সময় নিজ চেষ্টায় অল্প কিছু মালামাল উদ্ধার হলেও ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে অপরাধীরা। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আমারও মনে হচ্ছে একটা বিশাল সিন্ডিকেট আছে, ওদের টার্গেটটাই তামা। শুধুমাত্র কপার রিলেটেড যা ছিল, কপার বার, কপার আপনার ওয়্যার, সুপার এনামেল, এই সকল মালামালি বেশি নিছে।
আমরা ঘটনাস্থল পরিদর্শন করছি, আমাদের সিনিয়র স্যারেরাও পরিদর্শন করছে, আমরা টিম কাজ করতেছে, আমরা নিজেরাও ঘটনাস্থলে আছি। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নানা দোলাচল ও অনিশ্চয়তা কাটিয়ে দীর্ঘ অপেক্ষার পর প্রথমবারের মতো ট্রাভেল পাসের মাধ্যমে ৬৫৩ জন যাত্রী নিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন গেছে জাহাজ MV ১২ আউলিয়া। চলতি মৌসুমে এই রুটে ৩টি জাহাজ চলাচলের অনুমতি পেলেও প্রথম দিন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিয়েছে একটি জাহাজ।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দেশি বিদেশি ভ্রমণ পিয়াসীরা এই দ্বীপের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বরাবরই আকুল থাকে। তবে সম্প্রতি দূষণের কবল থেকে দ্বীপটিকে বাঁচাতে পর্যটক সীমিতকরণ ও রাত্রিযাপনে নিষেধাজ্ঞা দেওয়া হয়। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রিযাপনের নিষেধাজ্ঞা না থাকলেও দিনে ২,০০০-এর বেশি পর্যটক যেতে পারবেন না। দীর্ঘ অপেক্ষার পর শিশির ভেজা সকালে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া IWTA জেটিঘাটে জড়ো হন সেন্ট মার্টিনগামী পর্যটকরা। ট্যুরিজম বোর্ডের ওয়েবসাইটে ফর্ম পূরণ করে প্রথমবারের মতো ট্রাভেল পাস নিয়ে জাহাজের টিকিট বুকিং করেন ভ্রমণ পিপাসুরা। জেটিঘাটে ট্রাভেল পাস যাচাই বাছাই শেষে তাদের ওঠানো হয় জাহাজে।
তো এইবার হচ্ছে একটু ভিন্ন রকম ট্রাভেল পাস নিয়ে যেতে হচ্ছে।
গতবার যেটা আমাদের করতে হয় নাই।
Smooth, everything is online now, তো এখন প্রবলেম হয় না। নর্মালি এখানে এসেও সবাই টিকিট কাটতে পারছে।
পরিবেশ বান্ধব একটা পরিকল্পনার প্রথম ভ্রমণ হচ্ছে আমাদের এইটা। সত্যি এটা অন্যরকম ভালো লাগতেছে।
দীর্ঘ প্রতীক্ষার পর দ্বীপটিতে ভ্রমণে যেতে পেরে খুশি ভ্রমণপ্রেমীরা।
9 মাস আগে আমাদের শিপটা বন্ধ ছিল, এখন ওপেন আপ করছে, তো এখন যাচ্ছি।
নতুন আগ্রহ নিয়ে নতুনভাবে দেখার জন্য আমরা সবাই যাচ্ছি।
নির্দেশনা মেনেই চলাচলের ব্যবস্থা নেওয়া হয়েছে বলছে জাহাজ মালিকদের সংগঠনের নেতারা।
গতকালকে একদম ফাইনাল একটি মিটিং হয়েছে অ্যাপসের বিষয়ে। অ্যাপস আসলে সম্পূর্ণভাবে এক্স্যাক্টলি পারফেক্ট করতে প্রায় আরও সপ্তাহ দুয়েক লাগবে।
প্রশাসন বলছে, প্লাস্টিক বহনে কড়াকড়ি সহ পর্যটকদের নিরাপত্তায় সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে।
তারা আনন্দের জন্য এসছেন, তাদের আনন্দকে আমরা নিশ্চিত করার জন্য সিকিউরিটির বিষয়টা কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ রিজিয়ন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে।
যাত্রীগণ এবং পর্যটকগণ যারা আছেন তারা সকলেই খুব স্বাচ্ছন্দ্যে এই অ্যাপটি ব্যবহার করতে পারছেন। আমরা আশা করছি এই পর্যটকরা সেন্ট মার্টিনে যাবেন এবং সে প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের যে সম্ভার উপভোগ করবেন এবং পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি হবে।
ট্রাভেল পাস সংগ্রহ, জাহাজে চলাচলের অনুমতি ও পর্যটকবাহী জাহাজ ছাড়ার পয়েন্ট নির্ধারণ নিয়ে জটিলতার কারণে নভেম্বর মাসে চলাচল শুরু হওয়ার কথা থাকলেও তা শুরু হলো ডিসেম্বরে। DBC news desk.
এবার খেলার দুনিয়ার আপডেট জানাবেন সহকর্মী তৌহিদুল ইসলাম।
তরণী, ধন্যবাদ আপনাকে। আমন্ত্রণ খেলার দুনিয়ায় দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি তৌহিদুল ইসলাম। শুরুতে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের খবর। গ্রুপ পর্বের এক ম্যাচ হাতে রেখে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেমিফাইনালে Bangladesh. দুবাইয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালকে 5 উইকেটে হারিয়েছে আজিজুল তামিমের দল। নেপালের দেয়া 142 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 128 বল হাতে রেখেই ম্যাচ জিতে নেয় জুনিয়র টাইগাররা।
দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনূর্ধ্ব 19 এশিয়া কাপে নেপালের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় Bangladesh. শুরু থেকেই প্রতিপক্ষ ব্যাটারদের চেপে ধরে টাইগার বোলাররা। মায়ান যাদব, আর্জুন কুমার, নারেন, সন্তোষ কেউই পারেননি উইকেটে থিতু হতে। দলীয় 59 রানে 4 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় নেপাল। তবে উইকেটের এক প্রান্ত আগলে 43 রানের ইনিংস খেলেন আকাশ ত্রিপাঠী, তাকে থামান ইমন। এরপর উত্তম ও অভিষেক 29 রান করলেও দুই অঙ্কের রান ছুঁতে পারেননি কোনো ব্যাটার। ফলে 141 রানে গুটিয়ে যায় নেপালের যুবারা। দুইটি করে উইকেট নেন ফাহাদ, ইমন ও রিজান। জবাবে শুরুতেই হোঁচট খায় Bangladesh. স্কোরবোর্ডে কোনো রান যোগ না করেই প্যাভিলিয়নে ফিরে যান কালাম। দ্বিতীয় উইকেটে 90 রানের জুটি গড়েন জাওয়াদ ও আজিজুল হাকিম। দুইজনই তুলে নেন অর্ধশতক। তাদের ব্যাটের সহজ জয়ের পথেই হাঁটে জুনিয়র টাইগাররা।
আবরার ৫৯ রানে থামলেও ৫২ রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম। এক ম্যাচ হাতে রেখেই সেমির টিকিট নিশ্চিত করে টাইগার যুবারা। মঙ্গলবার শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে Bangladesh. Farzana Jahan Priya, DBC news.
জাতীয় দলের হয়ে খেলার মতো মানসিক অবস্থা নেই সাকিব আল হাসানের, এমন মন্তব্য করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তার দেশে খেলার বিষয়টি বিসিবির হাতে নেই বলে উল্লেখ করেছেন বিসিবি সভাপতি। তারুণ্যের উৎসব 2025 অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
ডানা 36 বিপিএল এর আনুষ্ঠানিক মাস্কট। আনুষ্ঠানিকভাবে এই মাস্কট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত সহ অনেকে।
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের।
জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে বিপিএল এর মাস্কট উন্মোচন করা হয় তারুণ্যের উৎসব 2025 অনুষ্ঠানে। বিপিএল এর মাঠের বাইরের আয়োজনের পাশাপাশি মাঠের খেলা ভালো হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবি সভাপতি।
যেই থিম নিয়ে করা হচ্ছে, আমার মনে হয় যে খেলা তো খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে আমরা যদি খেলাটাকে সবাইকে সম্পৃক্ত করতে পারি, যেটা আগে কখনো হয়নি, এবার নতুন করে আমরা চেষ্টা করব। আমার মনে হয় এটা খুবই ভালো একটা উদ্যোগ। এখন যে কোনো ভালো উদ্যোগকে স্বাগত জানাতে হবে প্রথম, বাট এটা কতটুকু সাকসেসফুল হবে এটা কিন্তু শেষ হলেই বুঝে যাবে।
তবে এই টুর্নামেন্টে সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা সেটা নিয়ে রয়েছে অনেক যদি, কিন্তু তার দেশে ফেরার বিষয়টি বিসিবির হাতে নেই বলে উল্লেখ করেছেন বিসিবি সভাপতি। সেই সাথে জাতীয় দলের সাথে খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব, এমন মন্তব্য করেন বিসিবি সভাপতি।
আমাদের লিস্টে আছে, আমরা আশা করি যে ওর একটা মানে সে যেভাবে চাচ্ছে বা এটা কিছু যদি সমাধান হয় তাহলে ডেফিনেটলি স্টিল আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে খেলার ন্যাশনাল টিমে। ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য আমার মনে হয়। সেক্ষেত্রে আমরা মানে এই জিনিসটা ওকে আমরা ওর উপরে ছেড়ে দিয়েছি আমরা যে ও কী চিন্তা করছে।
উইন্ডিজ সফরে নেই সাকিব, সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নেই এই অলরাউন্ডার, সেটা এখন অনেকটাই নিশ্চিত। Mamnur Rashid, DBC news, Dhaka.
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে নতুন Bangladesh গড়ার লক্ষ্যে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব 2025। আসছে বিপিএলে প্রাধান্য পাচ্ছে সেই জুলাই বিপ্লবের চেতনা। উন্মোচন করা হয়েছে মাস্কট শান্তির প্রতীক পায়রা, যার নাম দেওয়া হয়েছে ডানা 36।
2024-এর জুলাই বিপ্লব 25-এর বিপিএল এর মূল উপজীব্য। শান্তির প্রতীক পায়রা এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের মাস্কট। 36 জুলাইয়ের সাথে মিলিয়ে যার নাম দেওয়া হয়েছে 36-এর ডানা, যার গড়ন, রং, অঙ্গভঙ্গি উপস্থাপন করে স্বাধীনতা, শান্তি, তারুণ্য ও সীমাহীন সম্ভাবনাকে। বিপিএল এর মাস্কট উন্মোচনের পুরো অনুষ্ঠানে প্রাধান্য পেয়েছে তারুণ্যের উচ্ছ্বাস। তরুণরা চাইলে সাধন করতে পারে যে কোনো অসাধ্য, তারই প্রমাণ হয়েছে জুলাই আগস্টে Bangladesh এ। এবার ক্রিকেটের ময়দানেও তারুণ্যের সেই ত্যাগ প্রাধান্য পাচ্ছে।
তারুণ্যের উৎসব
সারা দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আয়োজন শুধু ছেলেদের ক্রিকেটের হলেও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ক্রিকেটাররাও। সাবেক ফুটবলার কায়সার হামিদ, হেমন্ত ভিনসেন্টদের সাথে ছিলেন বর্তমানের তপু বর্মনও। ভারোত্তোলক মাবিয়া আক্তার সীমান্তর সাথে ছিলেন অন্যান্য অঙ্গনের ক্রীড়া ব্যক্তিত্বরাও। আসন্ন বিপিএল শুরু হচ্ছে ৩০ ডিসেম্বর। পুরো আয়োজন জুড়েই প্রাধান্য পাবে জুলাই আগস্টের বিপ্লব। টুর্নামেন্ট চলাকালে গ্যালারিতে ফুটিয়ে তোলা হবে বিপ্লবের নানা দৃশ্য। Sheikh Ashik, DBC news, Dhaka.
24 ঘন্টায় দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 6 জনের মৃত্যু হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছেন 882 জন। রবিবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত মোট 92,351 জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর 1 ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন 494 জন। এদিকে গত একদিনে সারা দেশে 1,110 জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন 88,989 জন। সাইক্লোন ফিনজালের তাণ্ডবে ভারত ও শ্রীলঙ্কায় অন্তত 19 জনের প্রাণ গেছে। এর মধ্যে শ্রীলঙ্কায় 16 ও তামিলনাড়ুতে 3 জনের মৃত্যু হয়েছে। শনিবার রাতভর তাণ্ডব চালিয়ে রবিবার সকালে শক্তি হারিয়ে ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এদিকে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় থাইল্যান্ড ও মালয়েশিয়ায় অন্তত 12 জনের মৃত্যু হয়েছে।
Resumed operations early on Sunday, which had been temporarily suspended due to the impact of the cyclone.
শনিবার শ্রীলঙ্কা ও ভারত উপকূলে রাতভর তাণ্ডব চালিয়ে রবিবার সকালে শক্তি হারিয়ে সাইক্লোন ফিনজাল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে।
The India Meteorological Department in its latest update said the cyclonic storm is likely to fall late Saturday night.
ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের তামিলনাড়ু ও পুদুচেরিতে দেখা দিয়েছে বন্যা।
Most areas of the city water, with significant water levels reaching need disrupted and mobile communication are severely impacted.
red alert জারি করা হয়েছে Andhra Pradesh, Kerala ও কর্ণাটকের বিভিন্ন অঞ্চলে। সাময়িক বন্ধ থাকার পর চালু হয়েছে চেন্নাই বিমানবন্দর। ক্ষয়ক্ষতি এড়াতে স্কুল, কলেজ, অফিস, আদালত বন্ধ ঘোষণা করেছে তামিলনাড়ু রাজ্য সরকার। সাইক্লোন ফিনজালের আঘাতে শ্রীলঙ্কায় হতাহতের ঘটনা ঘটেছে। কলম্বোর দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্রের তথ্য অনুযায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত ১,৩৮,৯৪৪ পরিবার। এদিকে বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে এশিয়ার বেশ কয়েকটি দেশ। উত্তর মালয়েশিয়ার কেলান্তান রাজ্য সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। হতাহতের পাশাপাশি গৃহহীন হয়ে পড়েছে ১,২২,০০০-এরও বেশি মানুষ। অন্যদিকে থাইল্যান্ডে ভারী বৃষ্টি অব্যাহত থাকায় বন্যা দেখা দিয়েছে। আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হতাহতের পাশাপাশি দক্ষিণাঞ্চলের অন্তত ১৩,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। দুদেশে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কার্যক্রম চলছে। আশ্রয়কেন্দ্রগুলোতে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সহায়তা দেয়া হচ্ছে।
Mousumi Shanta, DBC news desk.
যুক্তরাষ্ট্রের সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেলকে এফবিআই প্রধান হিসেবে বেছে নিলেন নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এক ঘোষণায় বর্তমান এফবিআই প্রধান ক্রিস্টোফার রেইকে পদ থেকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দেন ট্রাম্প। এফবিআইয়ের প্রধান থাকার সময় আদালতের সম্মতিতে সরকারি গোপনীয় নথি উদ্ধারে ট্রাম্পের বাসভবনে তল্লাশি চালান রেই। এই ঘটনায় তিনি ট্রাম্পের বিরাগ ভাজন হয়েছেন বলে ধারণা বিশ্লেষকদের।
If I am given the honor.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।